শেখ হাসিনার লাইভ ভাষণ। ধানমন্ডি বত্রিশ নম্বরে ঘটে গেল ভয়াবহ তাণ্ডব, যা আপনার বিশ্বাস করারও উপায় নেই। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে এক বিস্ময়কর ঘটনা ঘটল, যা পুরো দেশের রাজনৈতিক চিত্র বদলে দিয়েছে। আপনি প্রস্তুত তো? বুধবার রাত নয়টা শেখ হাসিনার ভাষণ শোনার পর দেশের প্রত্যেকটি প্রান্ত থেকে উত্তেজিত ছাত্ররা ধানমন্ডি বত্রিশ নম্বরে জড়ো হতে শুরু করে। ভাষণের শেষে ছাত্ররা একযোগে ঘোষণা করে, বুলডোজার মিছিল। আর তারপর যা ঘটল তা ছিল এক অবিশ্বাস্য পরিস্থিতি। তারা বঙ্গবন্ধু ভবনে ঢুকে পড়ে, আর সেখানে শুরু হয় এক ভয়ঙ্কর তাণ্ডব। শেখ মুজিবুর রহমানের মূর্তিটিও তারা ভেঙে ফেলে। তারা স্লোগান দেয়, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হোক, তার শাস্তি নিশ্চিত করতে হবে। তাদের স্লোগান গর্জে ওঠে, যারা ছাত্র হত্যায় জড়িত তাদের কোনো চিহ্ন বাংলাদেশে থাকতে পারবে না। একে একে ছাত্ররা নিজেদের শক্তি জাহির করতে শুরু করে এবং পুরো দেশের রাজনৈতিক পরিস্থিতি হঠাৎ করেই পরিবর্তিত হয়ে যায়। এটি ছিল সেই সময় যখন গত বছরের পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান এবং ধানমন্ডি বত্রিশ নম্বরে আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। তবে এবারে তাণ্ডব আরও ভয়াবহ আকার ধারণ করে এবং আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ে। ছাত্ররা দৃঢ়ভাবে জানিয়ে দেয়, শেখ হাসিনার শাসন যতদিন থাকবে ততদিন আমাদের আন্দোলন থামবে না। এটি ছিল এক ঐতিহাসিক রাত, যখন পুরো দেশের রাজনীতি এক নতুন দিকের দিকে এগিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন, ছাত্ররা কি তাদের আন্দোলনে সফল হবে? রাজনৈতিক পরিস্থিতি কি পাল্টাবে?